নমস্কার, আমি অভিনেতা জয় গঙ্গোপাধ্যায়। আজকে আমার সঙ্গে যিনি আছেন বা যে আছে, তার ভাষা না আমরা অনেকটাই বুঝতে পারি না। কারণ কেন? কারণ সে যে ভাষায় সিনেমা করেছে সেই ভাষাটা আমাদের কাছে কিন্তু খুব প্রচলিত নয়। আমার সঙ্গে আছে সাউথ অভিনেত্রী অঙ্কিতা। অঙ্কিতা, কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
চলছে পুজো আড্ডা চলছে তো। আমরা বড় কলকাতায় আজকের প্রায় অনেকটা দিন পুজো আড্ডা চলছে, এরপরে আমাদের পাড়ায় পাড়ায় পুজো আড্ডা চলবে।
হুম,
আচ্ছা, তুমি কি আমাদের সাথে থাকবে? আগে পারমিশন নিয়ে নিলাম, থাকবে?
অবশ্যই, কেন থাকবো না? হ্যাঁ।
যদি থাকো তাহলে আমাকে তোমাকে করতে হবে হায়দ্রাবাদে যাওয়া যাবে না।
হুম। আচ্ছা,
মানে এরকম হয়েছে কি হায়দ্রাবাদে পুজো কাটিয়েছো?
না, হায়দ্রাবাদের পুজো কাটানোর সৌভাগ্যটা হয়নি, কারণ আমি এখানকারটা মিস করতে চাইনি।
এখানটা মিস করতে
মিস করতে চাইনি।
মানে শুটিংয়ে এরকম হয়েছে যে পুজো এসে গেছে, শুটিং চলছে তোমার হায়দ্রাবাদে?
হ্যাঁ, একদম হয়েছে, কিন্তু ওটা মাঝখানে ব্রেক নেওয়া হয়েছিল, কারণ পুজোর মাঝখানে ওখানটা খুবই প্রায়োরিটি দেওয়া হয় এইসব জিনিসগুলোকে, তো ব্রেক দেওয়া হয়েছিল কিছু দিনের। আমি এসেছিলাম, এখানে পুজো কাটিয়েছি, খুব আনন্দ করেছি, পুজো পরিক্রমা করেছি, আবার চলে গেছি।
ছোটবেলাটা কোথায় কেটেছে তোমার?
কলকাতাতেই।
কলকাতায়, মানে রাজপুরে।
হ্যাঁ, রাজপুরে, ওটা কলকাতার মধ্যেই পড়ে।
ছোটবেলা থেকে কি অভিনয়ের শুরুটা কিভাবে তোমার?
হ্যাঁ। অভিনয় শুরু বলতে আমার মা বলে, আমার অত ছোটবেলাকার কথা মনে নেই, মা বলে আমি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্নভাবে অ্যাক্টিং করতাম, কোনো গান চললে সেটাতে এক্সপ্রেশন দিতাম। তো সেদিক দিয়ে মা তখন ইন্টারেস্ট হয় যে হ্যাঁ ঠিক আছে, মেয়েকে এরকমভাবে দেওয়া যাবে, ইন্টারেস্ট আছে দেখতে পাচ্ছে। তো সেইভাবেই মায়ের একটা বান্ধবীর সাথে পরিচয় হয় এবং সেখান থেকে আস্তে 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 এই জায়গা।
তুমি কিছু বাংলা কিছু সিরিয়ালও করেছো, জনপ্রিয় কিছু সিরিয়াল করেছো, সেখানে বেশ বেশ ভালোভাবে দেখেছি।
হুম। হুম।
তারপরে থালা মুভি অফার,
হুম। হুম।
এই জার্নিটা যে এতটা লং হয়ে গেছিল, মানে বাংলা থেকে ডাইরেক্ট হায়দ্রাবাদ, তাতে পাড়ার লোকেদের এক্সপ্রেশন কেমন ছিল?
হুম। হুম। সত্যি কথা বলতে পাড়ার লোকেদের এক্সপ্রেশন সেভাবে আমি পাইনি, কারণ আমি ছোট থেকেই পাড়াতে কোনোদিন বেরোইনি।
আচ্ছা,
হুম, মানে ছোট থেকে আমি বাড়িতে থাকতাম, আর মাসির বাড়ি, দাদুর বাড়ি, ব্যাস এইটুকুনি। মানে পাড়াতে কোনো দিন বেরোনো হয়নি আমার, তাই জন্য পাড়ার ছোটবেলায় ওদের কিরকম রিয়াকশন ছিল সেটাও আমার জানা নেই, এখন ওদের কিরকম রিয়াকশন সেটাও আমার জানা নেই।
ভাই
কিন্তু বাবার মুখে মাঝে মাঝে শুনি যে ওরা বলে, বা তোর মেয়ের মুভিটা দেখলাম কিন্তু ভাষা বুঝতে পারিনি, এরকম শুনি মাঝে মাঝে।
মানে ভাষার জন্য এটা, যেহেতু হিন্দিতেও রিলিজ হয়নি, এটা হিন্দিতে এখন রিলিজ অ্যামাজন প্রাইম অ্যামাজন প্রাইমে অলরেডি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভাষা না হওয়ার কথা হচ্ছে, খুব তাড়াতাড়ি আসবে। হুম, একদম। হুম।
আমি দেখছিলাম কয়েক মিনিটে লাখো লাখো মানে ভিউজ।
হুম।
হ্যাঁ, ওখান থেকে ফিডব্যাক কী আসছে নতুন কোনো সিনেমার?
কথা চলছে আপাতত, মানে ওনাদেরই প্রোডাকশন, আরও একটা দুটো প্রোডাকশন এসছে আপাতত, দেখা যাক কি হয়।
ধরে নাও তুমি ছোটোবেলায় বাবা একটা জামা কিনে দিয়েছে, হ্যাঁ, সেটা পুজো ধরো না পনেরো দিন বাকি আছে, তার মধ্যে কতবার ওই জামাটা পরে নিয়েছো পুজোতে পরবে বলে?
হুম হুম সেই দিনই পড়েছি আমি।
সেই দিনই পরেছো।
হ্যাঁ, কেনার পাঁচ মিনিট পরেই পড়েছি আমি, মানে বাড়িতে এসে।
মানে এটা আমারও হয়েছিল বহুবার। বারবার এটা কি হতো, আয়নার সামনে বারবার পরে চেক করতে যে আবার পুজো পুজোতে পরবো কিনা, এরকম কোনোদিন হয়েছে?
ইনফ্যাক্ট আমি এরকমও করতাম, আমার যদি কোনো সামনে কোনো বড় অকেশন থাকে বা কিছু থাকে, আমি পরে মানে ওটা দু তিন দিন আগে থেকে পরে চেক করি, মেকআপ করে চেক করি যে আমাকে সেদিন কিরকম লাগবে।
হ্যাঁ।
এটা আমার মধ্যে আছে।
খুনসুটি কেমন হয় বোনের সঙ্গে?
বিশাল বিশাল।
কে বাবা ভালো না মা ভালো তোমার কাছে?
দুজনেই,
মিডিলে রাখার চেষ্টা। বাবা কাকে বেশি ভালোবাসে, বোনকে না তোমাকে?
কিছু করার নেই। বোনকে দেখলে মার খাবো, বোনকে।
বোনকে। আর মা?
মা, দুজনকে।
তুমি, আমি যতটা শুনেছি আগে, আমি নিউজেও দেখেছি, তুমি পরীক্ষার সময় তোমার মানে আমাদের তোমার যখন পরীক্ষা চলছিল তখন তোমার সিনেমা রিলিজ হয়েছিল, যতটা মাইনে বলে চোদ্দোই ফেব্রুয়ারি সিনেমা রিলিজ হয়েছিল, তোমার পরীক্ষা চলছিল, নিউজ চ্যানেলগুলো তোমাকে কভার করেছে, কি এক্সপ্রেশন ছিল, মানে কি কোনটা যে ওখানে যাওয়ার ইচ্ছে ছিল, মানে তোমার সিনেমা রিলিজ হয়েছে হায়দ্রাবাদে?
হুম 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 মানে অবশ্যই ওখানে অনেক অনেক বড় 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 সেলিব্রিটির সাথে দেখা হয়েছে, যেটা আমার দেখা হওয়ার সৌভাগ্যটা হয়নি, কারণ চোদ্দোই ফেব্রুয়ারি আমার রিলিজ হয়েছে, পনেরোই ফেব্রুয়ারি আমার এক্সাম ছিল ম্যাথ, তো হয়নি, একদম হয়ে ওঠে।
আমি একটা টিভি নাইনের একটা চ্যানেলের একটা তোমার ইন্টারভিউ দেখলাম, তুমি বলছিলে যে আমি তেলেগু ভাষাটা জানি না, আমাকে বাংলা ভাষায় বলতে হয়েছে।
হুম
হ্যাঁ, বাংলা ভাষা তুমি ইন্টারভিউ দিচ্ছিলে, হিন্দিতে, সরি ইংলিশে, ইংলিশে ইন্টারভিউ, ইংলিশে হিন্দি ওরা এই হয়েছে।
হিন্দি, ইংলিশ, হিন্দি। হুম
সিনেমা করার সময় কি প্রবলেম হয়েছে?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। আমাকে তো দশ দিন ওয়ার্কশপ করতে হয়েছিল ভাষাটার জন্য, জাস্ট মানেগুলো জানার জন্য। তখন আমি একদমই আননোন ছিলাম ভাষাটার সাথে, আমি জানতামই না ভাষাটা কীরকম, বা আগে শুনে মনে হতো যে ঝগড়া করছে ওরা, বাট হ্যাঁ একদমই একদম তাই।
মানে এত বড় একজন ডিরেক্টর, সালমান খানের একজন ডিরেক্টর, মানে আমার কাছে তো অনেক বড় একজন ডিরেক্টর।
তো হ্যাঁ, তো সেখান থেকে উনি খুব ভালোভাবে বুঝিয়ে কাজটা বের করে নিয়েছে আমার মধ্যে থেকে।
হুম। আচ্ছা, আর সিনেমাটা তুমি কি আশা করেছিলে এটা আগে থেকে যে রিলিজ হবে বা এরকম কিছু, বা প্রবলেম হবে, মানে ভাষাটা নিয়ে প্রবলেম, এরকম কিছু ভেবেছিলে না?
হুম মানে ভাষা নিয়ে আমি প্রথম থেকেই নার্ভাস ছিলাম। যেদিন রিলিজ হচ্ছে সেই দিনও আমি নার্ভাস ছিলাম। আমি মনে হয় আমি বললাম আমার ম্যাথ পরীক্ষা ছিল পরের দিন, আমি ম্যাথের যতটা প্রিপারেশন নিয়েছি তার থেকে বেশি বার আমি ওদেরকে ফোন করেছি, জিজ্ঞেস করেছি সব ঠিক আছে তো, বারবার সব ঠিক আছে তো, ঠিক আছে তো।
তোমার সঙ্গে একটু খেলা হোক, একটা ছোট্ট খেলা, মার্কস খেলা বলা হয় এটাকে।
আচ্ছা ওকে, আচ্ছা,
যেমন ধরো না, আমি তোমাকে কিছু আর্টিস্টের নাম বলবো, তুমি তাদেরকে মার্কস দেবে, দশের মধ্যে কত দেবে? আল্লু অর্জুন,
দশ,
সাই পল্লবী,
হান্ড্রেড,
আচ্ছা, অঙ্কুশ হাজরা,
নয়।
প্রভাস,
নয়।
বনি সেনগুপ্ত।
আট নয়।
আচ্ছা, উত্তম কুমার।
হাজার।
হাজার। তুমি কি জানো এরকম একটা ব্যাপার হয়েছিল, সত্যজিৎ রায়ের মানে অনেক ফ্যান আছে সাউথের অভিনেতারা, এটা তুমি জানতে? ইনফ্যাক্ট কিছু হয়েছিল এরকম?
না না না, মানে সত্যজিৎ রায়ের ফ্যান তো সবাই, হ্যাঁ, তো কিন্তু এটা যে বাইরেও আছে এটা জানতাম।
জানতে না? আচ্ছা, হ্যাঁ,
মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওনার লেখা তো বাংলায়,
অস্কার পেয়েছিল না, হিন্দিও আছে, ইংলিশেও আছে।
হিন্দিও আছে। ওকে, জানতাম না, তোমার থেকে জানলাম।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, আমরা একটু আড্ডাটাকে অন্যরকমভাবে নিয়ে যাই।
হুম
স্কুলে যাচ্ছ, কেউ প্রপোজ করেছে কখনো
হুম না,
এই সিনেমাটা বার হওয়ার জন্য?
মানে
মানে সিনেমাটা তুমি একজন অভিনেত্রী, একজন নায়িকা, বাংলায় ঘুরছো, তারা তো জানে অলরেডি, তোমার বন্ধুরা তো জানেই সাউথ অভিনয় করছো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, একদম জানে, ওরা খুব সাপোর্টও করে।
আচ্ছা,
হুম না, কখনো প্রপোজাল পাইনি।
কখনো প্রপোজাল পাওনি? বুঝলাম বুঝলাম। আমি বড় কলকাতার তরফ থেকে, তুমি বড় কলকাতার পরিবারকে কীভাবে মেসেজ দিচ্ছ, দর্শককে কীভাবে মেসেজ দিচ্ছ পুজো?
হুম পুজো, আশা করি এই বছর আমাদের পুজোটা অনেক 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 ভালো করে কাটুক, আপনাদেরও অনেক ভালো করে কাটুক। কোনো যেন বাজে কোনো ঘটনা না ঘটে আগের বছরের মতো। খুব বাজে একটা ঘটনা ঘটেছিল পুজোর আগেই, তো এই বছর খুব খুব ভালো করে কাটুক বলো কলকাতার, বলো কলকাতাকেও, আর আপনাদের সবাইকে, দর্শককে খুব ভালো থাকুন।
হুম। পুজোতে প্রতি বছর যেভাবে তুমি ঘুরতে যাও বললে বা এ করো, তোমার প্রিয় খাবারটা কি, যে যেটা পুজোতে খুব না খেলেই নয়, মিস করো না?
হুম হুম আইসক্রিম।
বা পুজোতে আইসক্রিম খাওয়ার জন্যই বার হও? আচ্ছা, পুজোতে।
হ্যাঁ,
এছাড়া তোমার ফেভারিট খাবার কি?
মিষ্টি।
মিষ্টি ফেভারিট।
হুম
ফেভারিট অভিনেত্রী? বাংলা?
বাংলা।
হ্যাঁ। তেলেগু?
সাই পল্লবী,
হিন্দি?
আলিয়া ভাট, দীপিকা পাডুকোন।
অভিনেতা? বাংলা?
বাংলা। দেব।
হিন্দি?
হৃতিক রোশন।
যদি দেবের কোনো সিনেমাতে তোমার যদি অফার আসে কি করবে ফার্স্টে?
হ্যাঁ একদম হ্যাঁ,
স্কিপ পড়বে না,
আগে তো হ্যাঁ বলবো, তারপর স্ক্রিপ্ট দেখা যাবে।
আগে হ্যাঁ বলবে। বাংলা কোনো সিরিয়ালে কি কখনো ইন্টারেস্ট আছে? মানে যে তুমি বাংলা সিরিয়াল থেকেই তোমার কেরিয়ারটা শুরু, ইচ্ছা আছে?
হুম হুম
তুমি সিনেমাও করছো ইনফ্যাক্ট দুটো বাংলা, হুম, তো সিরিয়ালে কোনো ইন্টারেস্ট আছে বা কোনো অফার পাচ্ছ
হুম হ্যাঁ একদম আছে, আসছে অফার, দেখা যাক কি করি, ভবিষ্যৎ বলবে।
সাউথে? সাউথ থেকে?
অফার আসছে, হ্যাঁ আসছে।
হ্যাঁ, সাউথ থেকে অফার আসছে।
হুম,
আমি এছাড়াও দর্শকদেরকে বলে রাখি, যারা আমাদের Bolo Kolkata পরিবারের সঙ্গে আছো, অনেকেই ভাবছো যে আমরা কি এখানে আসতে পারবো এই আড্ডা জোনে, অনেকেই ভাবছো। আমি তাদেরকে বলে রাখি যে শুধু আপনারা নয়, আমাদের সঙ্গে যারা কন্ট্যাক্ট করছে তারাও আসতে পারবেন। কারণ কেন, একমাত্র Bolo Kolkata TV পরিবার আছে যারা সবাইকে সুযোগ দেয়। আজকে আমি আছি, মিষ্টু আছে, সেরকম আপনারাও এখানে আসতে চান, যদি চান তাহলে এখানে আসতে পারেন। আর যদি ভাবেন যে আসতে চান না, আমরা আপনাদের ওখানে যাব, তাহলে তার জন্যে এবছর দুর্গাপুজোতে পুজোর কটা দিন জয়ের সঙ্গে সারাদিন আমার সঙ্গে আপনাদের আড্ডা হবে এবং আমাদের সঙ্গে আরও অনেকেই আছে, আড্ডা হবে, গান হবে, নাচ হবে, গল্প হবে, জমজমাট একটা পরিবেশ তৈরি হবে আপনার পাড়াতে, আপনার পুজো মণ্ডল হবে। মিষ্টু, তুমি কি এটা জানো যে Bolo Kolkata পরিবার এবছর যে স্টেপটা নিয়েছে বা যেটা ভেবেছেন ওরা যে পুরো পুজো আড্ডাটা ওখানে নিয়ে যাওয়া হবে পাড়ায় পাড়ায়, সেটা কি খুব ভালো লাগবে?
পাড়ায় পাড়ায়। হুম, অবশ্যই, খুব খুব ভালো একটা আইডিয়া, ভীষণ ভালো।
যদি তোমার পাড়ায় যায় তুমি পার্টিসিপেন্ট হিসেবে বসবে?
আমি Bolo Kolkata পিছনে দাঁড়িয়ে থাকবো,
Bolo Kolkata হয়ে বসবে। আচ্ছা, এটা ইন্টারেস্টিং ব্যাপার, যদি পার্টিসিপেন্ট হয়ে বসবে না, Bolo Kolkata মানে অ্যাঙ্কার হিসেবে বসবে, রাইট?
অ্যাঙ্কার হিসাবে না, আমি পিছনে থাকবো, ঠিক আছে।
যদি পার্টিসিপেট হতে বলে হবে না।
না।
পাড়াতে কোনোদিন ভাসানের নেচেছো
হুম, ছোটবেলায়।
ছোটবেলা? এখন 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 কি নাচ দেখি ছবি তুলবে সবাই, এরকম ব্যাপার?
হ্যাঁ, না না, এরকম ব্যাপারই না, কারণ আমি বললাম না আমি পাড়ায় কখনো বেরোইনি। মানে ছোটবেলায় মা যতবার নিয়ে বেরিয়েছে এক দুবার, ওই পাড়ায় বেরোই না খুব একটা।
এমনি এমনিতে কি ভিড়ভাট্টা হয়?
পাড়ায়?
হ্যাঁ, মানে পাড়ায় বলতে বাইরে, মানে মেট্রোতে এরকম জ্বালিয়ে খায় কেউ, এরকম হয় না?
হুম,
সেটা যদি বা বাংলা ক্রেজটা কম, তোমার যেহেতু বাংলা বাংলা ফ্যানটাও কম, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে তুমি খুব কম কাজ করেছো।
না। হুম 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 হুম
আশা করছি নতুন সিনেমাগুলো সেগুলো হবে।
হুম।
যাই হোক, আমরা ছোটো ছোটো আড্ডা, ওরও শুটিং আছে, যার জন্যে আমরা আড্ডা গল্প মাঝখানে একটু দু একটা আরও প্রসঙ্গ নিয়ে আসবো। একটু দর্শকের মধ্যে, এটা আমার কথা নয়, এটা দর্শকের কথা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, লাভ লাইন কেমন চলছে?
হ্যাঁ,
লাভ লাইন কেমন চলছে না চলছেই না?
না, মানে না মানে উত্তরটা দেব না।
ও আচ্ছা, উত্তরটা উত্তরটা দেবে না, রাইট, আমি সেটাই ভাবছিলাম। আর এটা গোড়াদার প্রশ্ন, হ্যাঁ, যদি গোড়াদা দেখে, গোড়াদার প্রশ্ন এটা, বা সত্যমদার প্রশ্ন বলতে পারো।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মিষ্টুদের বাড়িতে গেলে মিষ্টুরা প্রচুর খাতিরদারি করে এবং খুব জনপ্রিয় একটা গান যেটা ফুকলার ইকির মিকির, সেটা তোমার বাড়িতেই হয়েছিল।
হুম।
এবং আমি এটাও শুনেছি ওই দিনকে তুমি প্লেট প্লেটে করে চা নিয়ে সবাইকে খাওয়াচ্ছিলে, মানে সাউথ সিনেমার রিলিজের পরের ঘটনা বলছি। তো তোমার নিজে মনে হয়নি যে এই আমি কেন এইসব করবো বা এরকম?
না, কাজটা কাদের ছিল? ডিয়ার প্রোডাকশনের।
হ্যাঁ,
আর ওখানকার একজন মেম্বারও বলা চলে আমি, খুবই ভালোবাসে।
অনেক কাজ, অনেকগুলো কাজ করছো, আমি ছিলাম।
হুম, অনেক কটা, দুটো, হ্যাঁ।
হ্যাঁ,
তো আমার ওরকম কিছু মনে হয় না।
নতুন পেখম আর ফুগলার গানটা দেখেছো?
হুম, দারুণ।
কেমন লাগলো? ভালো লেগেছে?
হ্যাঁ।
আমি তো এটাও শুনলাম যে নতুন একটা গানে তুমি আছো, যেটা বাইরে শুটিং হবে।
হুম।
আচ্ছা, কোনটা যেতে ইচ্ছে, মানে দার্জিলিংয়ের পথে যে ওনাই হচ্ছে শুনলাম, কি ভালো লাগবে তোমার?
হ্যাঁ। হুম।
বা ঠান্ডা ভালো লাগে, বরফ ভালো লাগে?
হ্যাঁ, বরফের থেকে বেশি সমুদ্র।
আচ্ছা, তোমাদের ওই থালা সিনেমাতে কিছু দেখলাম মরুভূমির সিন আছে, কিছু দেখলাম, এটা তো প্রচণ্ড বাজেটটাও দেখলাম খুব হাই।
হুম। হুম। হ্যাঁ।
ওই অভিনেতাদের সঙ্গে তোমার কথা হতো বা এখন হয়?
হুম।
যেমন যিনি ভিলেন, মেন ভিলেন করেছিলেন, হ্যাঁ, বা তোমার যে বৌদি না মা, মা মা হয়েছিলেন, উনি তো অনেক বড় অভিনেত্রী, ওনার সঙ্গে তোমার কেমন সম্পর্ক?
হুম। হুম, একদম। মা। হুম। খুব ভালো সম্পর্ক।
কোনো কি ভাষায় কথা হতো? হিন্দিতে?
হিন্দি, ইংলিশ।
হিন্দি, ইংলিশ, ওই ভাষায় কিছু বলা যাবে? কোনো কথা বলা যাবে? কোনো একটা ডায়লগ ওই সিনেমার?
আচ্ছা, আমি অডিয়েন্সকে একটা কথা বলতে পারি, ডায়লগ না, বাট অডিয়েন্সকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নানু নিন্নু প্রেমিস্তুন্নানু,
বাংলাটা যদি বলা হয় খুব ভালো।
আমি তোমাদের ভালোবাসি।
আচ্ছা, আরেকবার তাহলে, আরেকবার তাহলে প্লিজ।
নানু নিন্নু প্রেমিস্তুন্নানু।
এছাড়া আরো কিছু যদি কোশ্চেন জিজ্ঞাসা করা হয় দর্শককে, মানে এই ভাষায়, তোমাদের তেলেগু ভাষায়,
మీరు ఎలా ఉన్నారు?
এটা মানে?
কেমন আছো?
ও আচ্ছা, আমি যদি বলি এটা, ধরো আমি মহাশ্বেতাদিকে বললাম মেরু আলাদা মেরু, দাঁড়া দেখছি তোমার বারোটা বাজাচ্ছি।
হ্যাঁ।
যাই হোক, আমরা এটা খুব মজা। আচ্ছা, তুমি জানো এই এই আমাদের কফি বা চা, এটার যিনি Debjit sir award, Debjit sir আমাদের অনেক দেন, দেবজিৎ স্যার অনেক সিনিয়র একজন পার্সন, তোমার বাড়িতে কি এরকম কোনো পার্সন আছে যারা এখনো পুরোনো দিনের গান শোনে, এবং তুমি কি পুরোনো দিনের গান শুনতে ভালোবাসো বা সেটাকে অফ করে দাও, এরকম কিছু ব্যাপার আছে ঘটনা?
হুম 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 হুম। হুম, একদমই না। আমাদের বাড়িতে একটা রেডিও আছে যেটা আমার দিদার, মানে রেডিওটা যদি একদিন খারাপ হয়ে যায় বা সকালে ব্যাটারি শেষ হয়ে যায়, দুদিন বাদে ব্যাটারি আনতেই হবে। মানে তার সে আমাদের বাড়িতে ঘরে ডাইনিংয়ে হয়তো গানটা চলছে, সে বাইরে কাজ করছে, কিন্তু তার গানটা চলতে হবে, বন্ধ হয়ে গেলেও শুনতে পায়, এ কে বন্ধ করলো আমার আমার রেডিওটা কে বন্ধ করলো।
হ্যাঁ, এরকম ব্যাপারটা হয়।
হ্যাঁ, মানে এত দূর থেকে শুনতে পায়, এত ভালোবাসে রেডিও শুনতে। আমরাও সেরকম, গান চলে সারাদিন বাড়িতে, ওই রেডিওতেই গান চলে।
সবথেকে খারাপ দিন তোমার কাছে
সব থেকে খারাপ দিন আমার কাছে এখনো আসেনি পরীক্ষাগুলো বাদে।
ছোটবেলা থেকে কোনো একটা ঘটনা যেটা তোমাকে খুব কাঁদিয়েছে?
আমার দাদু ভাই নেই, আমাদের মাঝখানে নেই আমার দাদু ভাই। ওই জিনিসটা আমি হয়তো সেদিন কাঁদিনি, কিন্তু এখনো প্রত্যেক দিন ভাবলে কষ্ট হয়।
আমাদের কিছুক্ষণ আগে আমাদের একজন পার্টিসিপেন্ট ছিল, সৃজা বলে, সৃজা বিশ্বাস। তো ওর মুখে শুনছিলাম ও ছোটোর একটা বন্ধু ছিল, সে বন্ধু ওর সঙ্গে আর সম্পর্ক রাখে না, কিন্তু বন্ধু রাস্তাঘাটে যাতায়াত করে। তোমার জীবনে এরকম কোনো ঘটনা?
হ্যাঁ, অনেক আছে,
একটা শুনি।
মানে বন্ধু নিয়ে।
হ্যাঁ, বন্ধু বিশ্বাসঘাতকতা করেছে।
না থাক থাক।
হ্যাঁ, থাক। আচ্ছা, সব থেকে খুশির খবর কোন দিনটা সবথেকে বেশি খুশি হয়েছিল?
চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
বঙ্গগৌরব উৎসবে তুমি ছিলে, হ্যাঁ, ওই দিনটা কেমন লেগেছে?
হুম, ভীষণ ভালো।
মানে কি বলতে চাও দর্শককে বঙ্গগৌরব উৎসব নিয়ে বলো কলকাতা?
যদি বলতেই চাই তাহলে বলবো, আমাদের যিনি ওনার সৌমিক দা, দেবজিৎ স্যার, সবাই, ইনফ্যাক্ট জেজিও এত সুন্দর করে, মানে ওই ওই জিনিসগুলোকে আয়োজন করা তো খুব টাফ, মানে দুদিন ধরে অত মানুষকে অ্যাওয়ার্ড দেওয়া, তারপরেও মুখে একটা হাসি নিয়ে ওইভাবে স্টেজের ওপর থাকা is very tough, so hats off.
কিন্তু ওনাকে তো এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, সৌমিক সান্যালকে, জানো না?
কাকে
পরের বছর তিন দিন করেছে, যারা যারা ছিল তারা সবাই পালিয়েছে। যে দুদিনে আমাদের যা অবস্থা হয়েছিল, তিন দিন এবারে।
ভাবো দম আছে।
হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ,
এবং আচ্ছা, তোমার যিনি অ্যাওয়ার্ড তুলে দিয়েছিলেন বাসুদেব মুখোপাধ্যায়, একজন সিনিয়র অভিনেতা, তার সঙ্গে তোমার কথা হয়েছে ওই দিনকে?
হুম হুম হুম, হ্যাঁ একদমই তাই, উনি অনেক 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 আশীর্বাদ দিয়েছে।
কি বলছিলেন? তুমি কি জানো উনিও সাউথে একটা মুভি করেছিলেন?
আচ্ছা, কে?
হ্যাঁ, হ্যাঁ, এমনকি উনি একটা ইংলিশ ফিল্মেও একটা ছোট্ট ক্যারেক্টার করেছে বহু বছর আগে, এটা তোমার জানা ছিল না।
আচ্ছা, না জানা ছিল না, সত্যি জানা ছিল না।
যাই হোক, অনেক কিছুই আমরা জানা অজানার মধ্যে থাকে। আমি মিষ্টুর কাছে একদম লাস্ট জেনে নেবো।
হুম
আচ্ছা, এবছর পুজোতে তোমার দিন খুব ভালো যাবে, এটা সবাই বলছে। কারণ তোমার সিনেমা রিলিজ হয়েছে, নতুন সিরিয়ালে অফার পেয়েছো, ঠিক আছে?
হুম হুম
আর দেবকে যদি এটা যদি এই ভিডিওটা যদি দেব দেখে লাইভটা, তাহলে তো ঝিঙ্গুলালা হয়ে যাবে। কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রি দেবদা কিন্তু সব নতুনদের চান্স দিচ্ছে, এটা খুব ভালো জিনিস।
হুম
যেমন প্রধান প্রধান আমাদের খুব কাছের বন্ধু সৌমিতৃষা, বা তোমার ওই যে সিরিয়ালটা হতো আমি ভুলে গেছি নামটা, ওই আমাদের যমুনা ঢাকি, ওর সঙ্গে প্রজাপতি সিনেমাটা করলো।
হুম হ্যাঁ হুম
তো ইনফ্যাক্ট তুমিও যদি পাও তাহলে আমাদের কাছে খুব একটা মানে
হুম হ্যাঁ, আমার কাছে এটা অনেক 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 বড়।
অনেক ব্যাপার। তো আমাদের বলো কলকাতার তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো তোমার জন্য।
ও thank you. Okay, thank you.
R আমি তোমাকে রিকোয়েস্ট করব, যাওয়ার আগে দু লাইন যদি কোনো একটা যদি ডায়লগ থালা সিনেমা থেকে যদি বলে যাও,
হুম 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 হুম
বেশ কঠিন। এবং তোমার যে নায়ক ছিল যথেষ্ট ফেমাস একজন নাগিন রাজ, নাগিন রাজ খুব জনপ্রিয় একজন অভিনেতা, এখন তো আরও সিনেমা আসছে ওর।
হ্যাঁ, রাগিন রাজ এখন আসছে।
এবং সিনেমাটা আমি আপনার কাছে দর্শকের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যারা এখনো পর্যন্ত থালা মুভিটা দেখেননি, অঙ্কিতার থালা মুভি, আমি প্লিজ রিকোয়েস্ট করবো একবার দেখুন। কারণ এটা শুধু একটা সিনেমা নয়, এটা একটা ঘটনা, একটা লাইফ ঘটনা নিয়ে সিনেমাটা করা। এবং যিনি ডিরেক্টর ছিলেন তিনি কিন্তু সালমান খানের যে প্রোডাকশন হাউস যেখানে কাজ করেছিল, ও মাই গড, চিরঞ্জীবী যে কাজটা করেছিল
এ বলে গেছি।
প্রোডাকশন হাউসটা, হ্যাঁ ভুলে গেছো, লাইফে আছে ভুলে গেছো, যাই হোক। তো সেখানে আম্মা রাজাশেখর, আচ্ছা আচ্ছা এক সেকেন্ড, আমি একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো, এটা আমার খুব মানে আমার নিজের মধ্যে আছে।
সব কিছু সবসময় মনে রাখা কি সম্ভব হয়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আম্মা রাজাশেখর বাংলা জানে না, হিন্দিও জানে না, শুধু তেলেগু আর ইংলিশ।
না না, হ্যাঁ
তুমি বেঙ্গল মিডিয়ামে পড়াশোনা করেছো, কিভাবে এটা মানে ওনার সঙ্গে কাজ করলে কিভাবে, এইটা আমার জানা খুব ইচ্ছা।
হ্যাঁ। আসলে উনি কথা বলে, উনি তামিল, তেলেগু, ইংলিশ আর হিন্দি চারটে পুরো মিক্স করে একটা খিচুড়ি বানিয়ে বলতো। হ্যাঁ, মানে সিরিয়াস, যেটা সিরিয়াস উনি বলতো। আর অন স্পট সব ডায়লগ চেঞ্জ করে দিত, মানে সব। ওখানে যিনি রাইটার থাকতো ওনার সাথে আলোচনা করতো, অন স্পট যে সিনটা আছে আমার সব কিছু চেঞ্জ করে দেবে ডায়লগ।
তুমি বারো দিনে তেলেগু ভাষা শিখেছো, দশ দিনে কিভাবে সম্ভব হয়েছে এটা?
দশ দিন। হুম, হয়ে গেছে। ওদের কথা শুনতাম, ওদের সাথেই বেশিরভাগ থাকতাম, কথা বলতে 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 বলতে।
সিরিয়াসলি বলছি, এটা আমি জানি না আপনারা কিভাবে নিচ্ছেন। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অলরেডি তিনজন গেছে, মানে যিশু সেনগুপ্ত, টোটা রায়চৌধুরী এবং অঙ্কিতা। যারা আর এছাড়া তো মিঠুন চক্রবর্তী থেকে আরম্ভ করে এরা তো আছেই, এরা তো আলাদাই লেজেন্ড, ঠিক আছে, সিনিয়র। তো যাই হোক, রিসেন্ট যারা গেছেন এই তিনজন গেছেন এবং শাশ্বত দা গেছে লাস্ট।
আচ্ছা,
তো আমি রিকোয়েস্ট করবো এদেরকে রেসপেক্ট করবো, এবং আমি সিরিয়াসলি আমার নিজের তরফ থেকে thank you very much, কারণ এত ভালো গিফট বাংলাকে দেওয়ার জন্য। আর thank you Bolo Kolkata, আপনার সঙ্গে থাকবেন আর সব সময় দেখতে থাকবেন বলো কলকাতা পুজোর আড্ডা।
thank you.
আর পুজোর আড্ডা মানে পুজোর আড্ডা মানে হাসি, গল্প, আড্ডা আর জমজমাট। আর আমি তোমার একবার বলে দাও সবাইকে পুজোর জন্য আরেকবার,
ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক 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 শুভেচ্ছা পুজোর।
কিন্তু আমি ভুলিনি, ডায়লগটা বাকি আছে।
কি? ও ওকে।
যখন হিরো, ঠিক আছে, ফার্স্ট তুমি ইন্ট্রোডাকশন হলো, মুরগি তোমার গায়ের উপর পড়ে গেল,
হুম, আচ্ছা, আমি কি একবার ডায়লগটা শুনতে পারি? ভুলে গেছি।
এটা আমাদের নেই, তোমার যত যেটা মনে আছে, যেটা মনে আছে, হ্যাঁ সেটা বলো, সেটাই।
আচ্ছা ওকে, আমার যেটা মনে আছে সেটা বলি। ওকে, ক্যামেরাতে। ওকে,
হুম, ক্যামেরাকে
మీరు ఎక్కడ పడుకునిస్తున్నారు? తెల్లవాళ్ళు సౌండ్లే సౌండ్లు, చికెన్ కాస్త తక్కువగా పెట్టు, మీ ఆయనకి వేడి ఎక్కువ అయిపోతుంది.
এটা বাংলায় যদি বললে দাও একবার।
আচ্ছা, মানে তুমি এত তাড়া দিচ্ছ কেন? সারা রাত তো সাউন্ড, মানে সাউন্ড করে, মানে ওইভাবে ট্রান্সলেট করা যায় না, তো আমি এমনি মানেটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
মানে তুমি এত তাড়া দিচ্ছ কেন আমাকে স্কুলের জন্য? মানে সারা রাত সারা রাত তো তোমরা আওয়াজই করে গেছো। মিস্টার চিকেন, মানে যে আমার বাবা ছিল, তাকে একটু চিকেনটা কম খাওয়াও যাতে আওয়াজটা রাত্রিবেলা কম করে।
মানে নাক ডাকা, নাক ডাকা, রাইট?
হাতের মানে সামথিং, এটা একটু একটু অন্যরকম টাইপের সিন।
ও হাতে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট। যাই হোক, thank you very much, সত্যি আমার কাছে খুব ভালো লাগলো।
যাই হোক,
এবং সবাই চোখ রাখুন Bolo Kolkata TV পর্দায় পুজো আড্ডা। Thank you very much.
নমস্কার।
হুম হুম।
ওকে।